ছোট্ট এই দুরুদ শরীফ যদি কোনো মহিলা মাত্র একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে আল্লাহ তাআলার সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতে থাকবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন ছয়টি দুরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দুরুদ শরীফগুলো যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এমন সওয়াব দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং নবীজি আপনার প্রতি অনেক বেশি খুশি হবেন। নবী যদি খুশি হয়ে যায়, আপনার দুনিয়াতেও শান্তি, পরকালের জিন্দেগিতেও শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। নবীকে খুশি করিয়েছেন সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবু বকর, আমি হিজরত করব, আর সেই হিজরতের সাথী হবে তুমি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস পর্যন্ত নবীজির অপেক্ষায় ছিলেন। ছয় মাস পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আধার রাতে সাহাবে কেরামদেরকে না বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়ে শুধু বললেন, আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। ও নবী, আপনি কি এখন হিজরত করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমি ছয় মাস পূর্বে তোমাকে বলেছিলাম যে আমি হিজরত করব, এটা তুমি এখনো মনে রেখেছ? আবু বকর, তুমি সাথে সাথে কিভাবে দরজা খুলে ফেললে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমি এই ছয় মাস পর্যন্ত একটা দিনও আল্লাহ তাআলার শপথ বিছানার মধ্যে একটু ঘুমাই নাই। ও নবী, আমি দরজার মধ্যে শুধু হেলান দিয়েছিলাম যে আমার নবী কখন আমাকে আইসা ডাক দেয়। নবী যদি ডাকতে থাকে, আমি যদি না শুনি ঘুমের কারণে, তাহলে নবী কষ্ট পাবে। ও নবী, আমি যে শুধু ঘুমাই না তা না, আমরা যেই বাহনটা দিয়ে যাব সেই বাহন, ওই যে ঘোড়া খুঁটির সাথে বাঁধা রয়েছে নবী, ওই ঘোড়াও আজ ছয় মাস পর্যন্ত ঘুমায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি অনেক বেশি দামি মানুষ। আবু বকর, ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবেসেছেন যেমন, ঠিক ফলও পেয়েছেন তেমন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীকে অনেক বেশি ভালোবেসেছেন, ঠিক ফলও তেমন পেয়েছেন। তো ইনশাআল্লাহ নবীর প্রতি ভালোবাসার নিরিখে আমরা যদি এই ছয়টি দুরুদ শরীফ পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। আজ পবিত্র জুমার দিনে আমরা অবশ্যই এই ছয়টি দুরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। এক নাম্বার যেই দুরুদ, সেই দুরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তার আমলনামা থেকে অবশ্যই দশটি গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যাবে দশ ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাশরের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন হাশরের মাঠে। নবীকে আপনার দিকে তাকিয়ে আপনার জন্য একটু মায়াও লাগবে না? অবশ্যই লাগবে প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন উম্মতের দরুদি নবী। কেমন দরুদি নবী জানেন? শুনলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করার জন্য যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আয়েশা নবীর কাছে হুকুম নিলেন, ও নবী, আমি কি আপনার ঘরে প্রবেশ করতে পারি? নবীজি বললেন, অবশ্যই করো। আজরাইল, কেন তুমি এসেছো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ও নবী, আল্লাহ তাআলা বলেছে যদি আপনি আমাকে আদেশ করেন আমি আপনার রূহ কবজ করব, আর যদি আমাকে নিষেধ করে দেন আমাকে বলেছে সাথে সাথে চলে যাইতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে নিষেধ করতে চাই না, তবে আমি আল্লাহ তাআলার কাছ থেকে একটা শুধুমাত্র জিম্মাদারি নিতে চাই, সেটা হলো আল্লাহ তাআলা আমার উম্মতের ব্যাপারে যেন জিম্মাদারি নেয়।
তুমি বলো, যদি আল্লাহ তাআলা বলে হ্যাঁ আমি জিম্মাদারি নিলাম, তাহলে আমি অবশ্যই তোমাকে রূহ কবজ করতে বলবো। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ আপনি কি জিম্মাদারি নেবেন? আল্লাহ বললেন, আমি অবশ্যই আমার বন্ধুর উম্মতের জন্য জিম্মাদারি গ্রহণ করলাম। নবীজি বললেন, আজরাইল তুমি তোমার রূহ কবজ করতে পারো। এইবার যখন আজরাইল আলাইহিসসালাম রূহ কবজ করতেছেন, নবীজি বললেন, আজরাইল জান কবজ এত কষ্ট। ও আজরাইল শোনো, আমার এই দুনিয়াতে যত উম্মতের আগামীতে তুমি জান কবজ করবে, ভবিষ্যতে সব উম্মতের জান কবজের কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী আমরা পেয়েছি, আর সেই নবীকে আমরা চিনলাম না। নবীজি বললেন, একটা জ্যান্ত বকরির চামড়া ছিলে ফেললে যতটা কষ্ট হবে, তার থেকেও অনেক গুণ বেশি কষ্ট পাবে বদকারের রূহ কবজের সময়। তো প্রিয় দর্শক, আমরা প্রথম নাম্বার দুরূদ পাঠ করব নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দুরূদ শরীফের কথা বলবো, সেই দুরূদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে এই দুরূদ পাঠ করবে সে অনেক বেশি দামি। শোনো, যদি তোমরা শুধু একবার বলতে পারো, যদি শুধু একবার বলতে পারো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শোনো, একবার যদি বলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে অনেক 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 বেশি সওয়াব দান করবেন। যদি তোমরা একবার বলো এই দুরুদ, আল্লাহ তোমাদেরকে তিনটি পুরস্কার দান করবেন। প্রথম নাম্বার পুরস্কার, আল্লাহ তোমাদের আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তোমাদেরকে দশটি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দুরুদকে আমরা পাঠ করতে পারবো না? অবশ্যই পাঠ করতে পারবো। আমরা কেন পাঠ করি না জানেন? শুধুমাত্র অলসতা, অবহেলা করে, অলসতা করে আর কয়দিন, কোন দিন জানি কবরের মধ্যে চলে যাই। দুনিয়াতে কত বন্ধু বান্ধব, কত প্রিয়জন, কত আত্মীয় স্বজন, সবাইকে ছেড়ে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। যেই দিন আমাদেরকে মাটিতে পাড়াইয়া পাড়াইয়া তারপর কবরের মধ্যে রেখে আসা হবে, তখন আমাদের কি উপায় হবে? প্রিয় দর্শক, নবী যদি আমাদেরকে বলে যে আমি তোমাকে চিনি না, আল্লাহ যদি বলেন তুমি আমার বান্দা না, তাহলে কি উপায় হবে? তো সেই কঠিন পরিস্থিতিতে না পড়তে চাইলে অবশ্যই নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করুন আর নবীকে যথাযথ সালাম জানান আর আল্লাহ তাআলার হুকুমগুলো মানুন। ইনশাআল্লাহ আল্লাহ বলেন, তোমরা যদি আমার নবীকে ভালোবাসো আমি আল্লাহ তাআলাকেই ভালোবাসা হয়ে যাবে। এই বলে শুধু ভালোবাসলেই হবে না, নবীজির দেখানো পথকে অনুসরণ অনুকরণ করতে হবে, নবীজির সুন্নতগুলোকে মানতে হবে। এটাই হলো ভালোবাসা। মুখে মুখে ভালোবাসি ভালোবাসি এই কথা বললে ভালোবাসা হয় না। প্রিয় দর্শক, আপনাকে কেউ বলেছে আমাকে উপকারটা করো, আপনি তাকে বললেন আমি আপনাকে ভালোবাসি, কিন্তু উপকার করলেন না, তো এটা কি কোনো ভালোবাসা হলো নাকি দুষ্টামি করা হলো? প্রিয় দর্শক, বুঝে নেবেন অবশ্যই ইনশাআল্লাহ। তিন নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, এই ছোট্ট দুরুদ শরীফ কি পাঠ করতে পারবেন না? অবশ্যই পাঠ করতে পারবেন। চলুন আবার একটু পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, শোনো, হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারা থেকে আমি আমার কিছু উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, আপনি কেন তাদেরকে তাড়িয়ে দিবেন? তারা কি এমন গুনাহের কাজ করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার উম্মত হবে না, তারা শিরক করবে, কুফর করবে, আমি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেব। প্রিয় দর্শক, নবী যদি হাসরের মাঠে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আপনার কিছু করার থাকবে? কিচ্ছু করার থাকবে না। দুনিয়াতে মানুষ নেতার ভয় দেখায়, কিন্তু সেই হাসরের মাঠে কাহারও ভয় দেখাইতে পারবেন না। আপনার নেতা কোন জায়গায় থাকবে সেটাই তো আপনি জানবেন না। আর বর্তমানে যেই নেতা মানুষ রয়েছে, বেশিরভাগ নেতাই গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি। প্রিয় দর্শক, আমরাও পাপিষ্ঠ ব্যক্তি, আমরা অনুসরণ করিও পাপিষ্ঠ ব্যক্তিদের। তো আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পাপিষ্ঠ ব্যক্তিদের হাত থেকে বাঁচান, আর আল্লাহ আমাদেরকে অবশ্যই হিদায়াত দান করুন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করতে পারো, হাসরের মাঠে আমি নবী অবশ্যই তোমাদেরকে সুপারিশ করব ইনশাআল্লাহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের মাঠের সম্পর্কে কিছু বলুন তো। নবীজি বললেন, হাসরের মাঠ এতটা ভয়ঙ্কর হবে, এতটা ভয়াবহ হবে সেই হাসরের মাঠ, ওই হাসরের মাঠে কেউ কারো আপন হবে না, কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে চিনবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু একমাত্র আপন হবে তোমার নেক আমল। যদি তুমি নেক আমল লইয়া পরকালে উঠতে পারো, তাহলে অবশ্যই হাসরের মাঠে তোমার নেক আমল আপন হবে। আর যদি নেক আমল না লইয়া যাও, তাহলে কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা শোনো, হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের শরীরে কোনো পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ তারা পাইবে না। প্রিয় দর্শক, একটুও কি ভয় হয় না সেই কঠিন হাসরের ময়দানের কথা শুনলে? আহারে, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাসরের মাঠের ভয়াবহতার কথা শুনলে হাউ মাউ করে কান্নাকাটি শুরু করত। এই ঘটনাটা না বলে পারি না। ঈদের দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা আটকিয়ে কান্নাকাটি করতেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে গিয়ে বলল, ভাই আবু বকর, আজ তো ঈদের দিন, আজ তুমি কেন কান্নাকাটি করো? আজকে তো আমাদেরকে খুশিতে থাকার কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই ওসমান, রমাজান মাসে যে আমি এই রোজাগুলো রাখলাম, আল্লাহ তাআলা কি এই রোজা আমার কবুল করেছে কিনা আমি সেই দুশ্চিন্তায় কান্নাকাটি করতেছি। ও ভাই আবু বকর, আল্লাহ যদি এই হাসরের মাঠে আমাকে ডেকে ডেকে বলে, আবু বকর, তুমি যেই রোজাগুলো রেখেছিলে সেই রোজা আমার পছন্দ হয় নাই, তখন তো আমার কিছুই থাকবে না। প্রিয় দর্শক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী, ইসলামের প্রথম খলিফা। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন। আর আমরা কেমন আল্লাহ তাআলার বান্দা হলাম যে পরকালের জিন্দেগির ভয় আমাদের মনের মধ্যে আসে না। চোখের পানি ফেলে ফেলে নবীর প্রতি তিন নাম্বার দুরূদ শরীফটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চার নাম্বার যেই দুরূদ শরীফের কথা বলবো সেই দুরূদ শরীফটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা কি জানতে চাও কোন সেই দুরুদ? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, যদি কোনো ব্যক্তি এই দোয়া, এই দুরুদ শরীফ মাত্র একবার পাঠ করে, আল্লাহ তাকে অনেক কল্যাণ দান করবেন। আর যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, যদি গুনাহের জিন্দেগি লইয়া চিন্তিত থাকেন, এই তো আজ পবিত্র শুক্রবার দিন, তাই না? তো আসরের নামাজের পর এই দুরুদ আশি বার পাঠ করবেন, আল্লাহ আপনাকে অনেক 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 সওয়াবের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তেমতো অবস্থায় আমাদের কি করা উচিত? তাওবা করা উচিত, বেশি বেশি দুরুদ পাঠ করা উচিত, নবীর প্রতি দুরুদ পাঠ করব, বেশি বেশি তাওবা ইস্তেগফার করা এবং বিভিন্ন নেক amol করা, তাই না? কিন্তু আমরা তো কিছুই করছি না, শুধু কোন হতাশার মধ্যে আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা হতাশার মধ্যে থাকতে চাই না, আমরা চাই আমাদের জীবনটাকে দিন ইসলামের পথে গড়তে। তো ইনশাআল্লাহ তাআলা শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করব ইনশাআল্লাহ। তারপরে পাঁচ নাম্বার যে দুরুদ, সেই দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে, শোনো, ওই দুরূদগুলোকে ফেরেশতারা আমি নবীর কাছে পৌঁছে দেয়, আর আমি নবী তার জন্য এবং তার পিতামাতার জন্য প্রাণ ভরে দোয়া করি। সে অবস্থায় যদি আপনার পিতামাতা কবরের জিন্দেগিতে থেকে থাকে তাহলে কেমন সওয়াব পেতে পেতে পারেন অবশ্যই একটু মাথায় নিন প্রিয় দর্শক, এবং আপনার পিতামাতা কেমন সওয়াব পাইতে পারে সেটাও মাথায় নিয়েন। তো ইনশাআল্লাহ আমরা এই পাঁচ নাম্বার দুরুদ শরীফও পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুঃখের সাথে বলেন, উম্মত, আমার কৃপণ উম্মতগুলোর কথা শোনো, যেই উম্মত আমার নাম শোনার পরেও দরুদ পাঠ করে না, অর্থাৎ আমার কোনো উম্মতের সামনে আমি নবীর নাম নেওয়া হলো, কিন্তু সেই উম্মত সেই নাম শোনার পরেও দরুদ পাঠ করে নাই, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা কপাল পোড়া উম্মত হতে চাই না। সর্বশেষ নাম্বার যে দুরুদ, সেই দুরুদ হলো যেই দুরুদ মাত্র একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। চলুন প্রিয় দর্শক, আমরা সেই দুরুদের কথা অবশ্যই শুনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ।